আমরা দুইটা পাওয়ার প্লেতে ভালো খেলি নাই, সেখান থেকে আসলে ম্যাচটা কন্ট্রোল করতে পারিনি। তো ফাইনাল ম্যাচে আসলে তো আপনাকে ম্যাচ কন্ট্রোল করতে হবে যে কোনো সময়, যে আমরা অপোজিশনকে যে আমরা যে প্রেশারে ফেলবো সেটা আসলে করতে পারিনি। আমরা নিজেরাই হয়তো পুরো ম্যাচেই আন্ডার প্রেশারে ছিলাম, সেখান থেকে আমরা বেরোতে পারিনি। তো আমার মনে হয় যে এখান থেকেই দুইটা পাওয়ার প্লেতেই আমরা ভালো না খেলাতে আমরা আসলে ম্যাচ থেকে ছিটকে গেছি। আমি মনে করি যে আরও 20-30টা রান বেশি হলে অনেক ভালো হতো, কারণ উইকেটটাতে 150 রান ডিফেন্ড করাটা একটু ডিফিকাল্ট ছিল। আর তারপরে বলবো যে যদি আমরা বোলিংয়েও যদি প্রথম পাওয়ার প্লেতে ভালো বল করতাম তখন হয়তো আমরা প্রেশার ক্রিয়েট করতে পারতাম, বাট প্রথম 6 ওভারই আসলে ম্যাচটা আমাদের হাত থেকে নিয়ে নিয়েছে। তারপরেও ছেলেরা ফাইট করছে, সেটাই হ্যাপি। বাট আমি মনে করি যে 20-30টা রান কম হয়েছে এই উইকেটে। কিছুটা তো আসলে ইম্প্যাক্ট পড়ছে, যেমন যে না তা না। তার নর্মালি তারা চারজনের মধ্যে একজনের বা দুইজন পারফর্ম করলেও কিন্তু হয়তো ভালো হতো, যেটা আসলে তাদের কাছ থেকে হয়তো আমরা আশা করি, বাট সেটা হয় নাই, এটা হইতেই পারে। বাট হতাশ হচ্ছি না, চেষ্টা করবো সামনের বছর যেন আমরা আরও স্ট্রংলি আসতে পারি।
আরেকটা প্রশ্ন, মানে বাহাতি স্পিনার অনেক সময় দেখা যায় ম্যাচ আপের কথা অনেক হয়, বাহাতি স্পিনার বাহাতি ব্যাটসম্যান থাকলে তানভীরকে তামিম ইকবালের সামনে দেয়া বা ওইটা কি মানে ওই প্ল্যানটা কি?
না, আমি তো আসলে এই থিওরিটা আসলে খুব বেশি মানে মানি না, যে কেউ যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে সে বাঁহাতির এগেনস্টে বল করতে পারবে না, বাঁহাতি স্পিনার, এমন কোনো রুলস বুকে তো আসলে লেখা নাই। আমার কাছে মনে হয় যে সে হয়তো আজকে তামিম একটা সুযোগ নিচ্ছে, নর্মালি তামিম স্লগ সুইপ মারে না, মারছে লেগে গেছে, একটা ডাউন থেকে গেছে, সেই বলটা ভালো বল ছিল। তো আমার মনে হয় যে একটা বলারের একটা দিনে হয়তো সে মানে আনলাকি হলে হয়তো সে সেটা ছয় খেতেই পারে, বাট তানভীর নর্মালি আমাদের সবসময় পাওয়ার প্লেতে ভালো বল করছে, সেটা ডান হাতি হোক আর বাঁ হাতি হোক। তো হেরে যায় তখন মনে হয় যে আসলে ওই সিদ্ধান্তটা খারাপ হয়েছে, ওই সিদ্ধান্তটা ভালো হয়েছে। আমার মধ্যে লাস্ট ওভারও যদি রাসেলের যদি ব্যাটে লাগতো দুইটা ছয় হলেই তো খেলাটা অন্যরকম মোমেন্টামে চলে যেত। তো আমার কাছে মনে হয় যে ভুল তো পুরা ম্যাচই করেছি, যদি ভুল না করতাম তাহলে তা মানে হারতাম না। তো অনেক জায়গায় আমরা ভুল করছি, সেই ভুলগুলো যেন পুনরাবৃত্তি না করি সেটার দিকে খেয়াল রাখবো। না, এগুলোকে টিম থেকে কেউ বলে দেয় নাকি যে দৌড়াবি না তুমি? তো আসলে এরকম কিছু না, যেহেতু রাসেল সিনিয়র প্লেয়ার, সে মনে করছে যে সে হয়তো 3-4টা ছয় মারতে পারবে, তো এই কারণে হয়তো সিঙ্গেলসগুলো নেয় নাই। আমি কখনো প্লেয়ারদের দোষটা খুব কম দেখি। আমার মনে হয় যে হয়তো ওই মুমেন্টের জন্য হয়তো ওইটা ঠিক ছিল না, আবার অনেক সময় হয়তো বলতাম যে না ওইটাই ভালো ছিল। তো ভুল তো মানুষ করবেই, ছোটোখাটো ভুল করবে, বাস এখান থেকে যেন ছেলেরা যেন আরও শিখতে পারে, আমরা যেন নেক্সট টাইম যেন ওই ভুলগুলো না করি, সেটা হলে আরও বেটার হবে আর কি। মনে করি যে এই বছর আমি আরও বেশি হ্যাপি, স্পেশালি লোকাল ছেলেদের জন্য, কারণ পুরো টুর্নামেন্টে লোকাল ছেলে আমাকে যথেষ্ট সাহায্য করেছে, বা বলবো যে তাদের পারফরমেন্সটা অনেক ভালো ছিল, যেটা আমাদের হয়তো অন্যবারের তুলনায় এবার অনেক ভালো পারফরমেন্স করছে, সেটা আমার জন্য অনেক পজিটিভ সাইন।
হয়তো আমাদের বিদেশিরা সেভাবে হয়তো পারফর্ম করতে পারেনি, যেটা হয়তো আমরা এক্সপেক্ট করছি সবসময় যে হবে, বা সেটা হয়নি, বাট এটা হতেই পারে। বাট আমি এই টুর্নামেন্ট থেকে হয়তো আমরা অনেক কিছু শিখতেও পারবো, যে আসলে আমাদের রাইট জায়গায় রাইট প্লেয়ারটা আসলে আরেকটু ভালোভাবে যদি করতে পারতাম তাহলে হয়তো আমরা আরও ভালো রেজাল্ট করতে পারতাম। বাট এই টুর্নামেন্টে আমার দেশি প্লেয়ারদের উপর আমি খুবই খুশি এবং তাদের পারফরমেন্স, তাদের অ্যাগ্রেশন বলেন, তাদের জিতার জন্য যে মন মানসিকতা যেটা ছিল সেটার জন্য আমি মনে করি যে না, তারা ঠিক আছে, এখান থেকে এই পজিটিভটা নেওয়া যায়। আমি কখনো হিস্ট্রি নিয়ে কখনোই টানাটানি করি না, কারণ হিস্ট্রি আমি চারবার কেন, আমি পাঁচবার 10বার চ্যাম্পিয়ন হইলে আমি যদি যেহেতু আজকে খারাপ খেলছি, আমি আসলে ভালো খেলিনি, আমি সেটাই মনে করি যে আমার আসলে সামনে কী করবো বা আমি আজকের দিনে কী করছি সেটা আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট। আর হাংরিনেস তো অবশ্যই, হাংরিনেস যদি না থাকে তাহলে তো আসলে আমরা এত দূর আসতে পারতাম না। আজকে আমরা হয়তো ভালো খেলি না, আমি সেটাই বলছি যে আমরা রাইট জ্যাক সময় আসলে যখনই ব্যাটসম্যান সেটেল হয়েছে তখনই ব্যাটসম্যানটা উইকেটটা পড়ে গেছে, ওই জায়গাটা আসলে আমরা মেক আপ করতে পারিনি। হয়তো ফিনিশিংটাও যদি আরেকটু ভালো হতো হয়তো আমরা আরেকটু ভালো অবস্থায় থাকতে পারতাম।